এই দেখ, আমার অযোগ্য স্বামী আমাকে দশ হাজার টাকা দামের শাড়ি গিফট করেছে।
দশ হাজার টাকা দামের শাড়ি?
হ্যাঁ দেখ না, কাজটা কত সুন্দর, দেখেই তো মনে হচ্ছে ব্র্যান্ডেড। সুন্দর না?
এটা তো দুই হাজার টাকা দামের শাড়ি।
কি বলছিস?
হ্যাঁ, এটা আমি নিজে কিনেছি আমার বন্ধুর বউয়ের জন্য। তুই এটা কোন দোকান থেকে কিনেছিস?
এই রে, ধরা খেয়ে গেলাম মনে হয়।
ওই যে রকমারি শপ আছে না, ওখান থেকে নিয়েছি।
ওই দোকান থেকে আমি আমার বন্ধুর সাথে থেকে সেম এরকম একটা শাড়ি কিনেছি দুই হাজার টাকা দিয়ে। তোদেরকে তো ওরা বোকা বানিয়েছে।
কি হয়েছে?
এই শাড়ি তুমি দশ হাজার টাকা দিয়ে নিয়ে এসেছো? এই শাড়ির দাম তো মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা নিয়েছে।
ভাইয়া, আমি নিজে ওই দোকান থেকে আমার বন্ধুর স্ত্রীর জন্য দুই হাজার টাকায় সেম এরকম একটা শাড়ি নিয়ে এসেছি। আপনি তো একটু বোকা, সহজ সরল মানুষ, তাই আপনাকে বোকা বানিয়ে দিয়েছে।
তুমি কি সত্যি বলছো এই শাড়ির দাম দুই হাজার টাকা?
ওই লোক তোমাকে বোকা বানিয়ে দিয়েছে।
দাও, এটা আমার কাছে দাও, এটা আমি ফেরত দিয়ে আসবো। আমি আবার নিয়ত করেছিলাম তোমাকে দশ হাজার টাকা দামের শাড়ি দেবো, শাড়িটা দিছি আর দোকানদার কি করছে দেখছো? আমার লগে প্রতারণা করছে। ওর একটা শাস্তি দিতে হবে। ওই দোকানদার আমার সাথে এরকম করেছে, আমি সারা জীবনে তোমাকে একটা দামি শাড়ি দেইনি, এবার দিতে চাইলাম আর সে আমার সাথে এরকম করলো। ওই বেটারই আমি এমন শাস্তি দিব, আমার সাথে দুই নম্বরই করলো, আমি দেখাই দিব। হ্যাঁ
দেখেছিস, আমি এমন একটা মানুষের সাথে সংসার করি যে কিনা আজ পর্যন্ত আমাকে এতদিন একটা ভালো কিছু গিফট করেনি। এই প্রথম সে আমাকে দশ হাজার টাকা দামের শাড়ি গিফট করলো, তা আবার দোকানদার তাকে বোকা বানালো।
অপু, ওই দোকানদারটা না আসলেই খুব খারাপ। এসব দোকানদাররা এতটাই খারাপ যে তোমাকে বলে বোঝাতে পারবো না। আসলে ওই দোকানদারটা হলো একটা প্রতারক, বুঝেছো? এই যে দুই হাজার টাকা দামের শাড়ি দশ হাজার টাকা বলে চালাই দিল, কতটা খারাপ তাহলে চিন্তা করো। তারপরেও কি করছে জানো? এই যে এক হাজার টাকা কাইটা রাখছে। কি করতে ইচ্ছা করে বলো? বাটপার দিয়ে দেশটা একেবারে ভরে গেছে। আচ্ছা শোনো, এখানে নয় হাজার টাকা আছে, এটা রাখো, তুমি এটা দিয়ে একটা ভালো শাড়ি কিনে নিও।
এক হাজার টাকা এমনি নিয়েছে নাকি এই এক হাজার টাকা দিয়ে তুমি তার মুখ বন্ধ করে এসেছো? তুমি এখান থেকে বের হওয়ার সাথে সাথেই আমি ওই দোকানদারকে ফোন করেছিলাম। আমি আর আমার হাজবেন্ড একটু আগে আপনার দোকান থেকে একটা দশ হাজার টাকা দামের শাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু ওটার দাম তো দুই হাজার টাকা। দেখেন, আপনি যদি সত্যি কথা না বলেন তাহলে কিন্তু আমি পুলিশের সহযোগিতা নিব।
ম্যাডাম, শাড়ির দামটা আসলে দুই হাজার টাকা। আপনার জামাই পেছন থেকে ইশারা দিয়ে বলল শাড়ির দামটা দশ হাজার করতে, আর পরে এসে সে টাকাটা নিয়ে গেছে। আর এক হাজার টাকা আমি বকশিস রাখছি, এখানে তো আমার কোনো দোষ নেই। শাড়িটার দাম দুই হাজার টাকাই ছিল।
আর তুমি তাকে মিথ্যা বলতে বলেছো। বিয়ের পরে একটা ভালো শাড়ি তুমি আমাকে কিনে দাওনি, আর এবার তুমি আমাকে দিলে, তারপরও।